সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বর্তমানে যে বার্ষিক পরীক্ষা চলছে, বার্ষিক পরীক্ষার আজকে আমরা দেখব যে আমাদের ইংরেজি বিষয়ে যে নমুনা প্রশ্নটি সেটি, এবং আশা করব এই প্রশ্ন থেকে অনেকগুলো তোমরা কমেন্টস মানে কমন পাবে। তো এই প্রশ্নটি দেখার আগে আমাদের মান বন্টনটা একটু জেনে নেব, সংক্ষেপে দেখে নেব, তোমরা শুধু একটু নোট করে নাও। এটা হচ্ছে তোমাদের মান নাম্বার বন্টন, তোমরা কিভাবে কোন টপিকসে কত নাম্বার তোমাদের জন্য বরাদ্দ আছে। এবং আমরা এখন এবার প্রশ্নে চলে এসেছি এবং আবারও বলে রাখছি, এটা একদম তোমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এই ফরম্যাটে প্রশ্নটি পাবে। তো আমাদের প্রথমে রিডিং অংশ, এখানে পার্ট ওয়ান থেকে এখানে গল্প দেওয়া আছে, একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ থেকে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তোমরা এগুলো আগে নোট করে নাও, শেষে সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখানো হবে। এই এটা হচ্ছে আমাদের সঠিক উত্তরের এক নাম্বার তো দেখেছি, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এরপরে পাঁচ নাম্বার। এরপর আমাদের বি অংশ এই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে হবে এবং এখান থেকে আমাদের এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে হবে এই ডায়ালগগুলো থেকে। এবং তোমাদের সবাইকে বলে রাখি, বর্তমানে দেশে সাম্প্রদায়িক একটি ভুল বোঝাপড়া চলছে সবার মধ্যে। তো আমরা সবাই বাঙালি, এই পরিচয়ে আমরা এদেশে বাস করব এবং সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবার বিপদের পাশে বিপদে পাশে থাকবো, কেউ কারোর সাথে সহিংসতায় জড়াবো না, কেউ কাউকে ঘৃণা করব না, সবাই সবাইকে ভালোবেসে একসাথে আমরা একই সমাজে বসবাস করব। আচ্ছা, এরপরে আমাদের এখানে ট্রু ফলস আছে, ফলস হলে কিন্তু সঠিক উত্তর দিতে হবে এবং এ কলাম বি কলাম। এরপর আমাদের পোয়েট্রি অংশটি এই কবিতা থেকে থাকবে এবং এই কবিতা থেকে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এরপর আমাদের গ্রামার অংশ, চার নাম্বার, পাঁচ নাম্বার, এখানে ফিল ইন the blanks এবং এখানে কলাম এ এবং বি তে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এরপরে ছয় নাম্বার, এখানে যে এখন মিছিলের সাউন্ড আসতেছে, তোমরা পাচ্ছ কি জানি না, তবে এখানে কিন্তু মিছিলের সাউন্ড আসতেছে। এরপর সাত নাম্বার প্রশ্ন এটা।
এরপর এটা হচ্ছে আট নাম্বার এবং এটা হচ্ছে নয় নাম্বার, এটা দশ নাম্বার, এটা এগারো নাম্বার। আমি বর্তমানে চট্টগ্রাম থেকে ভিডিওটি তোমাদের জন্য করছি, তো এখানে অবস্থাও অত বেশি ভালো না। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে আমাদের প্রশ্ন শেষ। এরপর আমরা অ্যান্সারগুলো দেখব। আমি অ্যান্সারগুলো শুধু দেখাবো, তোমরা একটু দ্রুত নোট করে নাও, প্রয়োজনে প্লেব্যাক স্পিড স্লো করে দাও অথবা ভিডিওটি পজ করে রাখো। এবং এর মধ্যে বলে রাখি, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো আশা করি ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না এবং একটি কমেন্টস করতে ভুলবে না। এবং কমেন্টসে যদি তুমি তোমার জায়গার নাম বা তোমার জেলার নাম এবং তোমার স্কুলের নামটি লিখে দাও, তাহলে আমি সহ সবাই জানতে পারবে তোমার স্কুলের নাম এবং তোমার জেলার নাম। আমাদের কিন্তু এখানে সবগুলো প্রশ্নেরই নমুনা উত্তর দেখাচ্ছি। তো এবং এগুলো হচ্ছে তোমাদের অ্যান্সার লেখার টিপস, তোমরা কিভাবে লিখলে তোমাদের প্রশ্নের মানগুলো আরো বেশি ভালো হবে সেটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।